আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কাছে অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা কী। এই মুহূর্তে সর্বশেষ আপডেট আপনাদেরকে আমি বলছি, বেগম খালেদা জিয়ার যে শরীরের একটি অনেক ধরনের নানা ধরনের রোগ বেঁধেছে, তার ভিতরেও কিন্তু আরেকটি নতুন করে রোগ যোগ হয়েছে, সেটি হচ্ছে নিউমোনিয়া। এই রোগের কারণে কিন্তু সে শ্বাস প্রশ্বাস নিতে পারছিলেন না এবং তাকে দ্রুত হচ্ছে হসপিটালে নেওয়া হয়, এভার কেয়ার হসপিটালে। সেখানে কিন্তু সে চিকিৎসাধীন রয়েছেন। এর ভিতরে আরও একটি গুঞ্জন রয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের এই অবস্থাতেও কি দেশে ফিরবে না, এরকম কিন্তু অনেকেই লিখছে বা অনেকেই বলছে। হয়তো বা ফিরবে অথবা কিছু না কিছু জানা যাবে। আর বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্য অবস্থা বর্তমানে, সেটা কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, যা ছিল তাই আছে এবং হচ্ছে সে যেমন ছিল তেমনই আছে। এর ভিতরে হচ্ছে সে ওরকমই হসপিটালে রয়েছেন। এর ভিতরে হচ্ছে সেই হসপিটাল থেকে কিন্তু বলেছে যে বাহিরে নিয়ে যাওয়ার জন্য, হ্যাঁ অনেকেই বলছেন, তবে তার শরীর এবং স্বাস্থ্য বুঝে কিন্তু বিদেশে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করা হয়েছিল, কিন্তু তার যে শরীরের স্বাস্থ্য এবং যে অবস্থা, এই মুহূর্তে বিদেশ নিয়ে যাবেন কি যাবেন না, এটা অনেকেই চিন্তা করছেন। আসলে তার এখনকার অবস্থা অনুযায়ী তাকে হয়তো বা বিদেশ এখন নেওয়া সম্ভব হবে না, কারণ তার স্বাস্থ্য শরীরের যে কন্ডিশন, সেই কন্ডিশনের উপরে ভিত্তি করে হয়তো বা তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য একটি হচ্ছে প্রজ্ঞাপন জারি হবে, কিন্তু সেটা কিন্তু এখনও কিছু বলেনি সেই দল থেকে বা বেগম খালেদা জিয়ার পরিবার থেকে। এবং হচ্ছে অনেক হসপিটাল কিন্তু পুরোপুরি হসপিটাল থেকে নির্দেশনা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে অনেক মিডিয়াতে বা অনেকেই লেখালেখি করছে যে বেগম খালেদা জিয়ার এটা হয়েছে সেটা হয়েছে, অনেক বাড়তি বাড়তি লিখছে। এটা কিন্তু সম্পূর্ণ আকারে হচ্ছে নিষেধ করেছে যাতে কেউ উল্টা পাল্টা বা হচ্ছে না জেনে হচ্ছে কোনো কিছু না লেখে বেগম খালেদা জিয়াকে নিয়ে, এবং হচ্ছে কোনো ধরনের যেন গুঞ্জন বা হচ্ছে গুজব না না ছড়ায়, সেজন্য কিন্তু সকলকে আহ্বান করেছেন। এবং আশা করি সকলেই হচ্ছে এই কথাগুলো শুনবে যাতে কোনো উল্টাপাল্টা বা গুজবময় কোনো কথা না ছড়ায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।